আসসালামু আলাইকুম সাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ শাহিন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম দাসুরিয়া।
গাভী ব্যবসায়ী।
হ্যাঁ, গাভীর ব্যবসায়ী।
আচ্ছা, অন্য সাইডে কি আর কিছু করেন নাকি শুধু ব্যবসায়ী?
না ভাই, শুধু আমার ব্যবসায়ী।
শুধু গাভীর ব্যবসায়ী।
জি ভাই,
বেচা কেনা কেমন চলছে
বেচা কেনা মনে করেন রোজার মাসে অনেক বেচা কেনা ভাই।
রোজার মাসে? গাভীর চাহিদা?
হ্যাঁ, রোজার মাস না ভাই, আমার কাছে মনে করেন সারা বছরই বেচা কেনা ভালো। জিনিস ভালো থাকলে মনে করেন কাস্টমার ভাই অভাব নাই।
আচ্ছা, গাভীর সেটাই সেটাই, ভালো মানের গাভী কালেকশন করলে কাস্টমার থাকবে, বেচা কেনা হবেই।
জি জি ভাই। হ্যাঁ,
আচ্ছা, আজকে কয়টা গাভী দেখাবেন এখানে?
আজকে গাভী দেখাবো ভাই তিনটা।
তিনটা গাভী দেখাবেন।
হ্যাঁ, আরো গাভী প্রেগনেন্ট আছে কিন্তু ওগুলো দেখাবো না, ফোনের মাধ্যমে আলোচনা করে ওগুলো দেখতে পারবে।
আচ্ছা, তো আপনার পাশেই আমরা পিছন সাইডে দেখতেছি যে গরুটা সাদা কালো রঙের, এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টেন ফিজিয়ান।
জি, এটা চার দাঁত।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত। মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী, হলস্টেন ফিজিয়ান, চার দাঁত বয়স। বাচ্চা কয় নাম্বার?
সাথে একটা বকনা বাচ্চা, দ্বিতীয় বাচ্চাদের ভাই। হ্যাঁ, বাচ্চারা দেখেন যে পার্সেন্টে কি আছে, মাঝখানে বাচ্চার পার্সেন্টে বেশি হয়েছে।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আছে 14 দিন।
14 দিন।
হ্যাঁ হ্যাঁ, চলে আসছে মনে করেন আরো 20-25 দিন বয়স হলে আরো দুধ বাদ থাকে, মনে করেন 30-এর উপরে দুধ থাকে এটার।
মোটামুটি পরিপূর্ণ দুধ চলে আসছে। আচ্ছা, এই অবস্থায় দর্শকরা নিলে
এই অবস্থায় 25 লিটার দুধের গ্যারান্টি, যেই ভাই লিখ 25 লিটার দুধের গ্যারান্টি।
25 লিটার। আচ্ছা, দাম কেমন আসবে গরুটার?
এটা দাম চাচ্ছি 2,72,000 টাকা।
2,72,000।
জি জি,
আচ্ছা, 2,72,000 টাকা দাম।
দশের তলা দেখেন, চারটা বান দেখেন, চারটা বান চার জায়গায় ভাই।
আচ্ছা, বাটতলাগুলো ক্লিয়ার আছে।
হ্যাঁ, সব ক্লিয়ার। যে কোনো মা বোন মনে করেন দন করতে পারবে গাভী, একটা পাও তোলে না, এইভাবে মনে করেন নিচে বসে যে কোনো মা বোন মনে করেন দতে পারবে।
আচ্ছা, একটু সরা দেন এই পাশ থেকে আমরা দেখাই দিই গাভীটা।
হ্যাঁ, দর্শকের ব্যাপার দেখান,
তাহলে দাম কত চাচ্ছেন?
2,72,000 টাকা। জি জি, হ্যাঁ, আলোচনা কিছুটা সুযোগ আছে, বেশি না।
2,72,000 টাকা। আলোচনার সুযোগ রাখছেন। আচ্ছা, যারা নিবে দেশ বা প্রবাস থেকে তারা হয়তো আপনার সঙ্গে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
জি জি,
মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী দেখে নিলাম দর্শক আমরা শুরুতেই সাহিন ভাইয়ের কালেকশন করা। আসেন আপনাদেরকে পরে গাভীটা দেখাই। 2 নাম্বার সিরিয়ালের সাহিন ভাই আর একটা বাচ্চা সহ গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
এটাও হলস্টেন ফিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটারও চার দাঁত।
এটাও চার দাঁত।
হ্যাঁ, এটারও চার দাঁত।
আচ্ছা, এটাও চার দাঁত বয়স। সঙ্গে কয় নাম্বার, প্রথম না দ্বিতীয় বাচ্চা?
প্রথম বাচ্চা ভাই, বাচ্চা এখন লাভেই পড়ে না দেখেন দর্শক দেখেন কাঁচা লাভে এখন সাথে চলতেছে দেখেন।
আচ্ছা, বাচ্চাটা সুস্থ সবল আছে?
হ্যাঁ, বাচ্চা দেখেন দর্শক দেখেন হাঁটি মনে করেন মার্কা এসে দুধ খাতে চলে গেল, একদম ক্লিয়ার বাচ্চা, মনে করেন সুস্থ সবল।
আচ্ছা, বাটটা ক্লিয়ার। আচ্ছা, গাভীটা থেকে মোটামুটি দুধ কেমন পাওয়া যাবে?
এই গাড়িটা দুধ পাচ্ছি ভাই 24 লিটার। হ্যাঁ, দুইটা 24 লিটার, যে ভাই গেলি 24 লিটার দুধের জ্ঞানে থাকবে।
24 লিটার। আচ্ছা, দুই টানে 24 লিটার দুধ, বাচ্চা সহ দুধের গাভী।
জি জি,
যারা নিবে হয়তো দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
আর দর্শকের বাচ্চারা দেখেন কি একটা সার বাচ্চা হয়েছে ভাই।
মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা এবং জাত ও মায়ের জাতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই মনে করেন দর্শকের ভবিষ্যৎ ভাই।
আচ্ছা, এই অবস্থায় নিলে দর্শকরা কি দামে নিতে পারবে গরুটা?
এটা দাম চাচ্ছি ভাই 2,70,000 টাকা।
2,70,000।
হ্যাঁ দেখেন দর্শকের হাঁটাই দেখান।
আচ্ছা, 2,70,000 টাকা দাম পড়বে। আলোচনা করার সুযোগ রাখছেন?
হ্যাঁ আলোচনা করার সুযোগ আছে ভাই, যেই দর্শক ভাই লিখে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, দর্শকরা যে যেখান থেকে হয়তো ভিডিও দেখছেন, শাহিন ভাইয়ের এই গাভীটা সংগ্রহ করতে চাইলে আলোচনা করে দরদাম করে নিতে পারবেন।
জি ভাই,
চলেন তাহলে দর্শকদের পরের যে গাভীটা রয়েছে সে গাভীটা দেখাবেন। 3 নাম্বার সিরিয়ালে আর একটা হাতির মতো বড়সড় গাভী দেখতেছি, সাদা কালো রঙের
এটা গাব ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান কিন্তু গাব একটা গরু।
গাব গরু।
হ্যাঁ গাব গরু।
আচ্ছা, প্রেগনেন্ট আছে এই অবস্থায়।
হ্যাঁ প্রেগনেন্ট।
দাঁতে কয়টা গাভীটা?
এটারও 4 দাঁত। হ্যাঁ 2 দাঁত ছিল, সবে মাত্র 4 দাঁত হয়, 4 2 দাঁত ভাঙে।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত।
হ্যাঁ
বাচ্চা কি প্রথম না দ্বিতীয়?
এটা প্রথম বাচ্চা দিবি ভাই। দর্শকের দেখেন প্রথম অবস্থায় কি একটা বড় গাবে।
প্রথম বাচ্চা। আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, দাঁতের 4টা।
হ্যাঁ
এই অবস্থায় গাভী একদম সুস্থ সবল আছে।
হ্যাঁ একদম বকনা গাবি দেখেন ভাই, দর্শকের মাথার তেন একদম পিছন পর্যন্ত দেখান।
আচ্ছা, সুস্থ সবল প্রেগনেন্ট এই গাভীটা দর্শক নিলে কেমন দাম পড়বে?
হ্যাঁ এই গাবি যে দর্শক ভাই লিখ মনে করেন রেডি করে দেওয়া যাবে, আর এই অবস্থায় নিতে পারবে।
আচ্ছা, কেমন দাম আসবে?
এটা দাম আসবে 2,75,000 টাকা।
2,75,000।
হ্যাঁ
আচ্ছা, 2,75,000 টাকা দাম পড়বে। বিগ বডির একটা গাভী, যারাই নিবে তারা স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে হয়তো আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি ভাই, যে দর্শক ভাই যেখান থেকে আসুক আর ফোনের মাধ্যমে আলোচনা করে আমার সাথে কথা বলে চলে আসতে পারবে।
আচ্ছা, তো বেচা কেনা তো প্রতিনিয়তই চলছে।
হ্যাঁ প্রতি মঙ্গলবারে ভাই আমার নিত্য নতুন কালেকশন দেখেন তো আপনি।
আচ্ছা, প্রতি মঙ্গলবার চেষ্টা করি প্রতি সপ্তাহে আপনাদের এখানে আসার।
হ্যাঁ প্রতি মঙ্গলবার। হ্যাঁ প্রতি সপ্তাহে ভাই আমার কাছে নতুন কালেকশন।
আচ্ছা, এগুলো কালেকশন কি সব গ্রাম থেকে হাট বাজার?
হ্যাঁ সব গ্রাম তেনে ভাই, হাটের তেনে আমার গরু কিনে সব গ্রাম তেনে।
আচ্ছা, সব গ্রাম থেকে কালেকশন করে এগুলো হয়তো অনলাইন।
জি জি, যেই দর্শক ভাই যেখান থেকে আসুক আমার বাসায় থাকা খাবার সুযোগ সুবিধা সব আছে। একদিনের কাজ 7 দিন ভরে দোয়া নিতে পারবে ভাই, সমস্যা নেই। আমার বাসায় যে কোনো দর্শক ভাই এসে একদিন কয় ভাই 7-8 দিন থাকবো, তাও সমস্যা নেই।
আচ্ছা, গাভীর দুধ দহন করতে কি আসলে 7 দিন লাগে নাকি একদিন হলে হয়ে যায়?
ওই দর্শকরা বলে ভাই 7 দিন 8 দিন 10 দিন ভরে দেখে নেবো, আমি কোনো সমস্যা নেই ভাই, আসেন এক মাস ভরে থাকি সময় দোয়া নিলেও সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আসলে একটা গাভীর পরিপূর্ণ দুধ সকাল বিকাল বা বিকাল সকাল দেখলেই বোঝা যায়, এনাফ।
একটা গাভীর ভাই 2 দিন দেখলেই এনাফ এনাফ।
আচ্ছা, আর আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু দর্শকদের জানাই দিবেন।
হ্যাঁ আমার মোবাইল নাম্বার 01706888013।
এই নাম্বারে দর্শক ফোনই মতো যোগাযোগ করতে পারেন, এবং যারা প্রবাসে আছে তারা হয়তো প্রবাস থেকেও অনলাইনের মাধ্যমে তারা গাভী সংগ্রহ করতে পারবে, তো সেটাও তাদেরকে নিজ দায়িত্বে নিতে হবে নাকি?
হ্যাঁ এই নাম্বার দর্শক ভাই যোগাযোগ করতে পারবে আমার সাথে। জি ভাই, আমার মুখের কথায় ভাই গাভী নেওয়া লাগবে না, সরাসরি আসি গাভী দেখি গাভীর পরে দাম দিবে।
আচ্ছা
আমি মুখ দেখলাম 2,70,000, আমার মুখের কথা নেওয়া লাগবে না।
জি, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।